Kalki আঠাশশো আটানব্বই খ্রিস্টাব্দ ট্রাইলার ওট। ভারতীয় পুরাণ ও কল্পবিজ্ঞানের মিশেল, দর্শকদের মোহিত করল অমিতাভ প্রভাস দীপিকার Kalki দুই হাজার আটশো আটানব্বই AD Trailer. Kalki আঠাশশো আটানব্বই খ্রিস্টাব্দ ভারতের সবচেয়ে দামি প্রজেক্টগুলির অন্যতম কল্কি দুই হাজার আটশো আটানব্বই এডি। এই ছবির বাজেট প্রায় পঁচাত্তর মিলিয়ন ডলার। অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস, দীপিকা পাড়ুকোন ছাড়াও দিশা পাটনির ঝলক দেখা যায়। বহুদিনের প্রতীক্ষার পর অবশেষে মুক্তি পেল কল্কি দুই হাজার আটশো আটানব্বই এডি। Kalki আঠাশশো আটানব্বই খ্রিস্টাব্দ ছবির ট্রেলার ট্রাইলার ওট। এই প্রথম একসঙ্গে এক ছবিতে অভিনয় করতে দেখা যাবে অমিতাভ বচ্চন, Amitabh Bachchan, Deepika Padukone, Deepika Padukone ও দক্ষিণের তারকা প্রভাসকে। প্রভাস দুই মিনিট একান্ন সেকেন্ড ব্যাপী এই ট্রেলার দর্শককে এমন এক দুনিয়ার ঝলক দেখায় যেখানে পুরাণের সঙ্গে মিলন ঘটে কল্পবিজ্ঞানের, সেই সঙ্গে ভিজুয়াল এফেক্টস। অনেকেই ট্রেলার দেখে ছবিকে হলিউডের সঙ্গে তুলনা করছেন নির্দ্বিধায়। Nag Ashwin এর পরিচালনায় তৈরি কল্কি দুই হাজার আটশো আটানব্বই এডি ছবির ট্রেলার মুক্তি পেয়েছে ইংরেজি, তেলুগু, হিন্দি, তামিল, মালয়ালম ও কন্নড় ভাষায়। বড় পর্দায় এই ছবির দৃশ্যায়ন যে চোখের সুখ হবে তা ট্রেলারেই স্পষ্ট, নজর কেড়েছে আবহ সঙ্গীত। ছবির গল্পের সময়কাল দুই হাজার আটশো আটানব্বই এডি, যাকে কলিযুগের শুরু হিসেবে ধরা হচ্ছে। অমিতাভ বচ্চনের দেখা মিলবে অমর অশ্বত্থামার চরিত্রে, অন্যদিকে প্রভাসকে দেখা যাবে হিন্দু দেবতা বিষ্ণুর এক অবতার ভৈরবের চরিত্রে। এদিন ছবির ট্রেলার পোস্ট করে লেখা হয়, যুদ্ধ এবার শুরু হল। ট্রেলারে ভৈরবের দারুণ দুনিয়ার ঝলক পাবেন দর্শক। ট্রেলারের শুরুতেই শোনা যায় খুদেরা কাশের গল্প পড়ছে। এরপর ধীরে ধীরে পিছিয়ে পড়া জনজাতিকে শোষণ ও ক্ষমতার লড়াইয়ের ঝলক নিয়ে আসে। এই সময় এমন এক শক্তি ফিরে আসার সম্ভাবনা তৈরি হয় যা বিগত ছয় হাজার বছর ধরে লুকিয়েছিল। সেই শক্তিকে নিজের কবজায় করতে উদ্যত দুষ্টদের দমনে হাজির ভৈরব, যে খুব বুক চিতিয়ে জানান দেয় যে আমি আজ পর্যন্ত কোনো লড়াই হারিনি। অন্তঃসত্ত্বা দীপিকা পাড়ুকোনের গর্ভে থাকা সন্তানকে পাওয়ার লড়াইয়ে প্রাণ যায় একাধিক মানুষের। বলাই বাহুল্য, এই লড়াই বাকিগুলোর মতো সহজ হবে না। ট্রেলারের একেবারে শেষ দৃশ্যে ঝলক মেলে ছবির খলনায়কের। কমল হাসানের লুক দেখে হতবাক দর্শক। খল চরিত্রে দেখা মিলবে বাঙালি অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়েরও। ভারতের সবচেয়ে দামি প্রজেক্টগুলির অন্যতম কল্কি দুই হাজার আটশো আটানব্বই এডি। এই ছবির বাজেট প্রায় পঁচাত্তর মিলিয়ন ডলার। অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস, দীপিকা পাড়ুকোন ছাড়াও দিশা পাটনির ঝলক দেখা যায়। বৈজয়ন্তী মুভিসের প্রযোজনায় তৈরি হচ্ছে এই ছবি, যা সাতাশে জুন মুক্তি পাওয়ার কথা। নানা ভাষায় প্রেক্ষাগৃহে আসবে এই ছবি। আপনার পছন্দের খবর আর আপডেট পাবেন আপনার পছন্দের the hundred fact YouTube channel এবং ফেসবুক পেজে।